প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল থেকে নতুন একটা নাটক শুরু হয়েছে, পদত্যাগের নাটক। হঠাৎ শুনলাম নিউজ পোর্টাল, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবখানে ছড়িয়ে দেওয়া হয়েছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চান। কেন তিনি পদত্যাগ করতে চান? যে মানুষটা তার চুরাশি বছরের জীবনে কখনো স্বার্থের বাইরে গিয়ে পদত্যাগ করেননি, সেই মানুষটা একটা রাষ্ট্রের নির্বাহী প্রধানের পদ থেকে হঠাৎ কেন পদত্যাগ করতে চান? এই যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদটা জোর দখল করেছেন, সেই পদে গিয়ে তিনি নিজের জন্য কি করেছেন এটা আপনারা সবাই জানেন। তিনি নিজের গ্রামীণ কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাফ করিয়েছেন, নিজের বিরুদ্ধে চলমান সকল মামলা এবং সাজা মাফ করিয়েছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন করিয়েছেন। সেই বিশ্ববিদ্যালয়ে আবার তার আত্মীয় স্বজন ট্রাস্টি বোর্ডের মেম্বার, তার অফিসের কলিগ ট্রাস্টি বোর্ডের মেম্বার। জনশক্তি রপ্তানির জন্য তিনি একটি লাইসেন্স করেছেন এই গ্রামীণের নামে। একটা ডিজিটাল ওয়ালেট করেছেন, এই যেমন বিকাশ নগদ আছে, এবার ওনার গ্রামীণেরও তিনি একটা ওয়ালেট করে ফেলেছেন। গ্রামীণ ব্যাংকের কর মাফ করিয়েছেন দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। গ্রামীণ ব্যাংকের সরকারের অংশীদারিত্ব ছিল পঁচিশ শতাংশ, সেটা কমিয়ে এনেছেন দশ শতাংশে। অথচ গ্রামীণ ব্যাংকটা পুরোটাই গভর্নমেন্টের টাকায় গঠিত। এমনকি যখন গ্রামীণ ব্যাংক মুখ থুবড়ে পড়ে যাচ্ছে, ছিয়ানব্বই সালে sheikhhasina যখন ক্ষমতায় এলেন, তখন কিন্তু খুব মাজুল অবস্থা, ব্যাংকটা চলতে পারছিল না। তখন sheikhhasina সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় তহবিল থেকে চারশো কোটি টাকা তাকে দিয়েছিলেন গ্রামীণ ব্যাংককে বাঁচিয়ে রাখার জন্য। তো সেই মানুষটা এখন গ্রামীণের তহবিল একদম টেন পার্সেন্টে নামিয়ে ফেলছেন, সরকারি পার্সেন্টেজটা, সরকারি শেয়ারটা। এমন এমন কাজ করছেন যে নিজের জন্য, যে তার একশো জেনারেশন বসে বসে খেতে পারবে না। তারপরে যে গ্রামীণ ফোনের জন্য একটা লাইসেন্স নিয়েছেন, যে লাইসেন্সটার জন্য রবি এবং বাংলা লিঙ্ক অনেক দিন ধরে চাতক পাখির মতো বসে আছে। তো এরকম একটা স্বার্থপর মানুষ এরকম একটা লাভজনক জায়গা থেকে পদত্যাগ করতে চান, এটা আপনি বিশ্বাস করেন? অন্তত তার অতীত জীবন ঘাটলে এটি বিশ্বাস করবার পক্ষে কোনো যৌক্তিক কারণ আমি দেখি না। তিনি বাংলাদেশটাকে বাংলাদেশটার ক্ষমতায় বসে কি করেছেন দেশের জন্য? অর্থনীতি গত দুই তিন দশকের মধ্যে এত খারাপ অবস্থায় ছিল না।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যা তা অবস্থা, দেশে মবতন্ত্র চলছে, এখানে যে যখন ইচ্ছা থানায় যে আসামি ছাড়িয়ে আনতেছে, আদালতে আসামির উপরে যে কোনো রকমের হামলা চলতেছে, কোথাও কোনো আইন নাই, গণমাধ্যমে তো গলা টিপে রাখা হয়েছে। আমি তো এই যে এখান থেকে কথা বলি, তো বাংলাদেশের অনেক সাংবাদিক আমার সাথে যোগাযোগ করেন, তারা বড় বড় মিডিয়ায় কাজ করছেন, কিন্তু তারা কোনো কথা বলতে পারেন না। এই মনের দুঃখ এই অস্ট্রেলিয়ায় এই দরিদ্র কবির কাছে ফোন করে শেয়ার করেন। তো গণমাধ্যমের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে যে অভিযোগের মিথ্যে তালিকা তারা প্রকাশ করেছিল, কাল্পনিক অভিযোগ এনেছিল, সেইগুলো এখন আমরা রিয়েল দেখতে পাচ্ছি। যে দেশে আইন শৃঙ্খলা নেই, গণমাধ্যমের স্বাধীনতা নেই, মানবাধিকার বলে তো কিছুই নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এমন পর্যায়ে গেছে, মানুষের এমপ্লয়মেন্ট নাই, নতুন এমপ্লয়মেন্ট হচ্ছে না, কলকারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছে, মধ্যবিত্ত তার সঞ্চয় ভেঙে চলছে। তো এরকম ভয়াবহ একটা অবস্থা, দেশে ইসলামী জঙ্গিবাদের উত্থান হচ্ছে, অথচ এগুলোকে সম্পূর্ণভাবে তিনি অস্বীকার করে গেছেন। বিদেশের মিডিয়ায় তিনি যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছেন বাংলাদেশে ইসলামী জঙ্গিতন্ত্রের উত্থান হচ্ছে, তিনি অস্বীকার করেছেন, বলেছেন মিথ্যে কথা। যখন বলা হচ্ছে বাংলাদেশে বিচার বিভাগের স্বাধীনতা নেই, মবতন্ত্র চালু হয়েছে, যখন তখন মানুষ এই মব লিঞ্চিং এর শিকার হচ্ছে, তিনি বলেছেন মিথ্যে কথা। তার ওই মুখে মসৃণ হাসি দিয়ে তিনি সকল বাস্তবতাকে অস্বীকার করে ক্রমাগত পৃথিবীর সামনে, জাতির সামনে তো অবশ্যই মিথ্যে কথা বলে গেছেন। তো সেই অবস্থায় একটা লোক এই যে মিথ্যে কথা বলেছেন এবং নিজের আন্তর্জাতিক ইমেজকে কাজে লাগিয়ে এই ইসলামী জঙ্গিবাদ বলেন, এই সন্ত্রাসী বলেন, মবতন্ত্রের অনুসারী বলেন, এদের তো তিনি ধারণ করেছেন, এদের প্রশ্রয় দিয়েছেন, অথচ আজকে তিনি পদত্যাগের নাটক সাজিয়েছেন। তিনি বলছেন এই ছাত্র, তার কিছু ছাত্র যে ক্যাডার ম্যাডার আছে, এই টোকাইগুলোরে বলছেন তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। মানে তাদের প্রশ্রয় দিয়ে মাথায় তুলে এখন তাদের সংযত হতে বলছেন, তিনি পদত্যাগ করবেন। তিনি বাংলাদেশটাকে বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিয়েছেন। এই যে করিডোরের নামে যেটা হচ্ছে, করিডোরটা দেখেন, মানে করিডোর নিয়ে এখন একটা কনফিউশন তৈরি করা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা বলছে করিডোর দিতে আমরা নীতিগতভাবে সম্মত হয়েছি, আবার এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল বলছে এটা একটা গুজব, আমরা কাউকে কথা দেয়নি। ওদিকে আবার ডাস্টবিন শফিক বলছে আমাদের ম্যান্ডেট আছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। হ্যাঁ, জুলাই আগস্টের এই তথাকথিত ষড়যন্ত্রে ওনারা নাকি জাতির ম্যান্ডেট পেয়ে গেছেন। তো এরকম এক একজন এক এক কথা বলছে, অথচ corridor is a reality. Corridor আপনি কক্সবাজারে গেলেই আপনি টের পাবেন, সেখানে বিদেশি সৈন্যের আনাগোনা, জাতিসংঘের আওতা বহির্ভূত তৎপরতা সবগুলো একদম ক্লিয়ার দেখবেন। এটা বিভিন্ন সূত্র বলছে যে বত্রিশশো মতান্তরে পঁয়ত্রিশশো আমেরিকান আর্মি, নেভি, বিমান বাহিনীর সৈন্যরা কক্সবাজারে এবং বাংলাদেশে অবস্থান করছে। এত সৈন্য কেন? এরপর আপনি এই যে পেকুয়ার কথা বারবার বলি, পেকুয়া বাজারে এই যে স্টারলিংক, আরাকান আর্মি তো পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার সবখানে আপনি আরাকান আর্মিকে দেখতে পারবেন, তাদের তৎপরতা দেখতে পারবেন। তো এরপরে আর করিডোর দেওয়া বাকি থাকে কি? কিন্তু বাংলাদেশকে কেন করিডোর দিতে হবে, যেখানে মিয়ানমারের ডিরেক্ট বঙ্গোপসাগর থেকে তাদের পোর্ট আছে? You can access Myanmar directly, আপনার কেন বাংলাদেশ দরকার? আপনি জাতিসংঘের পক্ষ থেকে যখন অ্যাপ্রোচ করবেন, you talk to Myanmar government, you talk to other stakeholders, কিন্তু আপনার তো বাংলাদেশ দরকার হয় না। বাংলাদেশ করিডোরটা দেওয়া হয়ে হচ্ছে একটা বিশাল ষড়যন্ত্রের কারণে। এই এখানে একটা খ্রিস্টান স্টেট করার একটা পরিকল্পনা আছে, এখানে জঙ্গিবাদের উত্থানের একটা বিষয় আছে, এখানে মিয়ানমার সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীদের প্রশ্রয় দেওয়ার একটা ব্যাপার আছে, এখানে আমেরিকার বার্মা অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি টুর ব্যাপার আছে। তো এখানে এইসব কারণে করিডোরটা তুলে দেওয়া হচ্ছে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সম্ভাব্য যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যার বিরোধিতা করেছে আমাদের সেনা প্রধান সহ সেনাবাহিনীর একটা সংখ্যাগরিষ্ঠ অংশ। সো আপনি করিডোর দিয়ে এই বিপদের মধ্যে দেশকে ফেলে এখন আপনি বলছেন আপনি চলে যাবেন। আপনি পোর্ট দিয়ে ফেলছেন, সেই পোর্টটা আপনি দিচ্ছেন বিদেশকে, যেটা আমাদের সবচেয়ে লাভজনক পোর্ট। যদি আমাদের কোনো সমস্যা থেকেই থাকে, আমাদের পোর্টের কিন্তু অনেক সমস্যা ছিল, সেইগুলো ওভারকাম করতে করতে আজকাল এই যে পোর্টটার কথা বলছেন এটা একদম ইন্টারন্যাশনালি অ্যালাইন্ড, এদের একটা সফটওয়্যার আছে, এখানে কি কাজ হচ্ছে, লোড হচ্ছে, আনলোড হচ্ছে, সব কিছু এরা গ্লোবালি শেয়ার করতে পারে। এরকম একটা ইন্টারন্যাশনাল একটা সফটওয়্যারের মাধ্যমে এইসব পোর্টের কার্যক্রমগুলো সবাই জানে, মনিটর করা যায়। হ্যাঁ, তো আপনি এই পোর্টটাকে আপনি দিয়ে দিচ্ছেন বিদেশিদের হাতে, দুটো কারণে দিচ্ছেন। একটা হলো আপনার কমিটমেন্ট ছিল, আপনি ক্ষমতায় তো এমনি এমনি আসেন নাই, আপনাকে ক্ষমতায় আনাই হয়েছে, করিডোর দিতে হবে, পোর্ট দিতে হবে, বাংলাদেশকে বিদেশের হাতে বিক্রি করে দিতে হবে। সারা জীবন আমরা বললাম যে sheikhhasina ভারতের কাছে দেশ বিক্রি করে দিল, কিন্তু এখন কি দেখতেছি, sheikhhasina ভারতের সাথে যতগুলো চুক্তি করেছে সবখানে বাংলাদেশের স্বার্থটা প্রাধান্য পেয়েছে। আমি অনেক ভারতীয়কে, ভারতীয় নীতি নির্ধারককে বলতে শুনেছি যে sheikhhasina তো আমাদের কথা শোনেন না, আপনারা এরকম একটা লোককে ভারতের দালাল ট্যাগ দিলেন, অথচ আমেরিকা সহ বিশ্বের এই যে সাম্রাজ্যবাদী শক্তির দালাল হলো এই ডক্টর ইউনূস। আপনি এই যে সম্প্রতি কক্সবাজারে দেখবেন একটা কক্সবাজার সমুদ্র সৈকতে কিছু আমেরিকান সৈন্য ট্রেন আপ করছে বাংলাদেশের ফায়ার সার্ভিসে। এটা এখন এটা নিয়ে নানা কথাবার্তা ওঠায়, দেখলাম যে একটা পত্রিকা নিউজ করেছে যে পনেরো জন ফায়ার সার্ভিসের কর্মীকে বাংলাদেশে ট্রেন আপ করতে আমেরিকা থেকে নয় জন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা এসেছেন। রিসোর্সের কি পরিমাণ অপচয়, পনেরো জনকে ট্রেন আপ করার জন্য আপনি নয় জন আমেরিকানকে উড়িয়ে এনেছেন। এইগুলো যে I wash, এটা বুঝতে কি আমাদের অসুবিধা হয়? এই যে ফায়ার সার্ভিসের ট্রেনিং কারা দেয়? ইউএস ফায়ার অ্যাডমিনিস্ট্রেশন বলে একটা প্রতিষ্ঠান আছে। আমাদের এখানেও তো আমরা দেখি মাঝে মধ্যে অফিসে ফায়ার ড্রিল হয়। এগুলো কারা লিড করে? আগুন লাগলে কারা নিয়ন্ত্রণ করে? প্রথমত fire administration, fire service department. তো ট্রেনিং, পনেরো জনের ট্রেনিং দিতে আপনি নয় জন আমেরিকান সোলজারকে নিয়ে আসছেন। এটা যে এই যে রাষ্ট্রীয় অর্থের অপচয় রোধে ট্রাম্প, ইলন মাস্কেরা এত কথা বলেন, এইগুলো তাদের চোখে পড়ে না? এগুলো তো আইওয়াস আমরা বুঝি। এর মধ্য দিয়ে যে পরিমাণ সৈন্য সমাবেশ ঘটানো হয়েছে ওই অঞ্চলে এবং যে পরিমাণ আরাকান আর্মিকে অস্ত্র দেয়া হচ্ছে, যুদ্ধের জন্য রেডি করা হচ্ছে, ওইদিকে রাশিয়া, চীন, মিয়ানমার, ভারত তো বসে নেই। সো এগুলো তো আমরা জানি, এগুলো আপনি করছেন এবং এগুলো করতে গিয়ে আপনি লেজে গবরে করে ফেলেছেন। এখন আপনার মানে এই পদত্যাগ নাটকটা করতে হচ্ছে। এখন ডক্টর ইউনূস তার চেলাপেলাদের বলছে যে রাজনৈতিক দলগুলো সহ তোমরা সবাই এক প্ল্যাটফর্মে না আসলে আমার জন্য কাজ করা কঠিন হয়ে যাচ্ছে। মানে এখন দেখেন বিএনপি তার বিরোধিতা করছে, নির্বাচন নিয়ে সেনাপ্রধান একটা স্ট্রিক্ট স্ট্যান্ড নিয়েছে, তো এখন তিনি এই নাটকের পদত্যাগ করছে। এবং আজকে শুক্রবার, আজকে জুমার নামাজ আছে, দেখা যাবে যে জুমার নামাজের পরে যদি মিছিল টিছিল করানো যায়, এদিকে বিদেশে কিছু চামচা আছে, জার্মানিতে একজন চামচা আছে যে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের জার্মানির এক অংশের প্রচার সম্পাদক ছিল, সে এখন লাল বদর হয়ে গেছে। দেখলাম যে ইউনূস স্যার আপনি যাবেন না, কান্নাকাটি শুরু করছে, আর দুই রাজাকারকে দুই পাশে বসায়া। তো এরকম আর কি আজকে শুক্রবার একটা নাটক তৈরি করছে। সেই যে জুলাই আগস্টে একটা স্লোগান ছিল নাটক কম করো প্রিয়, এখন তো সেই অবস্থা হয়েছে। এখন আমাদের বলতে হচ্ছে যে নাটক কম করো বুড়িয়া খাটাস, চুরাশি বছর হয়েছে এক পা কবরে, তোমার লোভ যায় না, এবং সেই লোভের অনলে এখন সমগ্র বাংলাদেশ পুড়ছে। এবং এর থেকে মুক্তির একটাই উপায় যে এই বুড়া খাটাস তার উপদেষ্টা পরিষদ সহ সবাইকে ঘাট ধরে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ থেকে বিদায় করো। আমি যখন বিদায় করো তখনই নিজের কাছে একটি খটকা লাগলো যে বিদায় কি আসলে করা হবে? ডক্টর ইউনূস তো এখন চাচ্ছে যদি যেতেই হয় তাহলে একটা সেফ এক্সিট নিয়ে কেটে পড়ি, বাকিদের কি হবে সেটা নিয়ে ভাবছে না। আমার মনে হয় যে বিদায়ের কোনো সুযোগ নেই, they have to face the consequences, কিন্তু বাংলাদেশকে সবার আগে বাঁচাতে হবে।
বাংলাদেশকে বাঁচাতে হলে মানুষকে জাগতে হবে, দায়িত্বশীল রাজনৈতিক দলকে যথাযথ ভূমিকা রাখতে হবে। বিএনপির কাছে মানুষের অনেক প্রত্যাশা, কিন্তু সেই প্রত্যাশা পূরণে বিএনপি কতটা দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে সেটা নিয়েও কিন্তু কথা আছে। এবং বিএনপিকে নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটু কথা বলবো, কারণ তাদের ভূমিকা যথেষ্ট ঘোলাটে এবং যা এই মুহূর্তে দেশের জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে। সুতরাং আজকে আমাদের দেশ বাঁচাতে হবে, সবার আগে দেশ বাঁচাতে হবে এই ঘাতকদের হাত থেকে, এই দুর্বৃত্তদের হাত থেকে, এই নব্য ফ্যাসিস্টদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। এবং যারা এই বাংলাদেশকে আজকে এই খাদের কিনারায় নিয়ে এসেছে তাদের চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।